আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মাখা বেলার ঝামেলা ছাড়াই দারুণ স্বাদের একটা টিফিন রেসিপি। তো বন্ধুরা, আমি সোমা, হ্যাপি ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আজও চলে এসেছি আমি একটা নতুন রেসিপি নিয়ে। হাতে সময় কম থাকলে চটজলদি কিন্তু এই রেসিপিটা বানিয়ে ফেলা যায়। আর এটা খাওয়ার জন্য কিন্তু বন্ধুরা আলাদাভাবে কোনো সবজির প্রয়োজন হবে না। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকের এই রেসিপির জন্য এখানে আমি বড় সাইজের একটা আলুকে এইভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। আর এই আলুটাকে কিন্তু খুব ছোট গ্রেটার দিয়ে গ্রেট করতে হবে, একদম ঝিরিঝিরি করে। এই আলুটাকে বেশ কয়েকবার জল দিয়ে কষলে ধুয়ে নিয়ে আমি জল ঝরিয়ে নিয়েছি। আর এখানে একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি আমি পরিমাণ মতো লবণ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো ও ঝাল লঙ্কার গুঁড়ো। আর এই বাটিতে রয়েছে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, একটা পাকা টমেটো কুচি ও ঝাল অনুযায়ী কয়েকটা কাঁচা লঙ্কার কুচি। এখন লবণ ও গুঁড়ো মশলার সঙ্গে এই পেঁয়াজ, টমেটো ও লঙ্কাটাকেও হাত দিয়ে ভালো করে কষলে নিলাম। আর এই মাখানোর কাজটা বন্ধুরা চামচের থেকে হাত দিয়ে মাখলেই ভালো হবে। এর ফলে পেঁয়াজ ও টমেটোটা অনেকটাই নরম হয়ে যাবে। এটা আমার মাখানো হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম গ্রেট করা আলু। আলুটাকে যতটা সম্ভব আমি জল ঝরিয়ে নিয়েছি। এখন আলুটাকেও কিন্তু এর সঙ্গে ভালো করে মাখিয়ে নিতে হবে। আলুটা এর সঙ্গে ভালো করে মাখানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা ফেটানো ডিম। এখানে আমি দুটো ডিমকে অন্য রেসিপির জন্য মিশিয়ে নিয়েছিলাম, এটা তারই বেঁচে যাওয়া অংশ। তবে বন্ধুরা, ডিমটা আপনারা দেওয়ার চেষ্টা করবেন, ডিম দিলে কিন্তু এটা খেতে দারুণ লাগে। আর ডিমের পরিমাণটা যদি আর একটু বেশি হয় তাহলে তো আর কথাই নেই। এখন আমার এগুলো ভালো করে মাখানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ টক দই। এই যে বন্ধুরা, 2 চা চামচ আমি টক দই নিয়ে নিয়েছি। এখন এটাকেও এর সঙ্গে ভালো করে মাখিয়ে নিলাম। তবে দইটা এখানে পুরোটাই অপশনাল, আপনারা চাইলে এটাকে স্কিপও করতে পারেন। দই দিয়ে ভালো করে মাখিয়ে নেওয়ার পর এবার আমি দিয়ে দিলাম এখানে এই বাটির হাফ বাটি সুজি। এবার সুজিটাকেও ভালো করে মিক্সড করে নিলাম। এখন দিয়ে দিলাম এই বাটির এক বাটি আটা। আমি এক বাটি আটা ও হাফ বাটি সুজি নিয়েছি এখানে। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী এগুলোকে কম বেশি করে নেবেন। আটা দেওয়ার পর এবার আমি দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো জল। জল দিয়ে এটাকে আমি আবারও হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম।
এটাকে এইভাবে হাত দিয়ে ভালো করে মিক্সড করে নেওয়ার পর 10 মিনিট কিন্তু এটাকে রেস্টে রেখে দিতে হবে। এই যে বন্ধুরা, আমার কিন্তু এটা বেশ ভালো করে মাখানো হয়ে গেছে। আমি এটাকে ঢেকে রেখে দিলাম 10 মিনিট। ঠিক 10 মিনিট পর এটাকে আমি খুলে নিলাম। ঢাকাটা খুলে নেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা ও কিছুটা ধনে পাতা কুচি। এবার এটাকে আমি চামচের সাহায্যে খুব ভালো করে আবারও মিক্সড করে নেব। তবে যে পরিমাণে জল দিয়ে এটাকে মাখানো হয়েছিল, সুজিগুলো অনেকটাই ফুলে গেছে আর এটা টাইটও হয়ে গেছে। আর সেই কারণে আমি আবার একটু জল মিশিয়ে নিলাম। সামান্য পরিমাণে জল দেওয়ার পর এটাকে আমি আবারও চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। আর আমি একটু লবণটা চেক করে নিয়েছিলাম, লবণ কম থাকায় আমি আবারও একটু লবণ দিয়ে নিলাম। আর লবণের সঙ্গে আমি খুব সামান্য পরিমাণে একটু চিনিও দিয়েছি। এখন সবগুলো ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি গ্যাস ওভেনে কিন্তু একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইটা গরম হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ মতো সর্ষের তেল। আপনারা এখানে সাদা তেলও ব্যবহার করতে পারেন। আর তেলটা দিয়ে আমি একটা ব্রাশ দিয়ে ভালো করে ব্রাশ করে নিলাম। এবার এই ব্যাটারটা নিয়ে অল্প অল্প করে ব্যাটার আমি দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। আর এই ব্যাটারের ঘনত্ব দেখে তো বোঝাই যাচ্ছে যে ব্যাটারটা কীরকম হয়েছে। এখন অল্প অল্প করে ব্যাটার নিয়ে আমি গরম তেলের উপরে দিয়ে দিলাম। এখানে আমি 2 চামচ করে ব্যাটার কড়াইতে দিয়ে দিলাম। আর এই চামচের পিছন সাইডটা দিয়ে এইভাবে একটা রুটির শেপ করে দিলাম। এই টিফিন রেসিপিটা শুধু বন্ধুরা টিফিনই নয়, লাঞ্চ বক্সেও নেওয়া যেতে পারে, আবার রাতের ডিনারেও খাওয়া যেতে পারে। হাতে সময় কম থাকলে ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু এটাকে খুব সহজেই বানিয়ে ফেলা যায়। আর এটা খাওয়ার জন্য কিন্তু বন্ধুরা আলাদাভাবে কোনো ডিশের প্রয়োজন হবে না। ব্যাটারটা দিয়ে দেওয়ার পর আমি কড়াইটাকে ঢেকে দিলাম কয়েক সেকেন্ডের জন্য। 15-20 সেকেন্ড পর আমি কড়াই ঢাকাটা খুলে নিলাম। এখন এই রুটির উপরে পিঠটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে আর এর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার এটাকে আমি উল্টে দিলাম। আর রুটিটা উল্টে দেওয়ার পর আবারও আমি কড়াইটাকে ঢেকে দিলাম। তবে এখন আর অত সময় লাগবে না, ওর থেকে কম সময় পরেই আমি ঢাকাটা খুলে নিলাম। এইভাবে বেশ কয়েকবার উল্টে পাল্টে নেওয়ার পর রুটিটা কিন্তু এখন আমার হয়ে গেছে। আর দেখেছেন বন্ধুরা, এটা দেখতে কিন্তু অনেকটাই সুন্দর হয়েছে। আর এই রুটি খাওয়ার জন্য কিন্তু বন্ধুরা আলাদাভাবে কোনো সবজির তরকারির প্রয়োজন হবে না। গরম গরম শুধু শুধু এটা খেতেও ভালো লাগবে। আবার যদি প্রয়োজন হয় মনে করেন তাহলে সস কিংবা চাটনির সাথেও এটা খাওয়া যেতে পারে। রুটিটা অন্য পাত্রে তুলে নেওয়ার পর আবারও আমি কড়াইটাকে একটু তেল ব্রাশ করে নিলাম। ঠিক একই রকমভাবে আমি আবারও ব্যাটার দিয়ে দিলাম।
এই যে বন্ধুরা, 2 চামচ ব্যাটার আমি আবারও কড়াইতে দিয়ে দিলাম। আর একই রকমভাবে এই চামচের পিছনটা দিয়ে এটাকে রুটির শেপ করে দিলাম। আমার নতুন পুরনো সকল বন্ধুদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা ও শারদীয়ার শুভেচ্ছা। আপনাদের এই অফুরন্ত ভালোবাসার জন্য বন্ধুরা আমি আরও উৎসাহ পাচ্ছি নতুন নতুন রেসিপি শেয়ার করার জন্য। তো বন্ধুরা, এইভাবেই আমার পাশে থাকুন, আর আমিও আছি আপনাদের সঙ্গে সবসময়ের জন্যই। আবারও আমি কয়েক সেকেন্ডের জন্য কড়াইটাকে ঢেকে দিলাম। এই যে বন্ধুরা, কয়েক সেকেন্ড পর আমি কড়াইটায় ঢাকাটা খুলে নিয়েছি। এখন আমি এটাকে আবার উল্টে দিলাম। আর এই উল্টে দেওয়ার পর চাইলে কিন্তু আপনারা এখানে তেল নাও ব্যবহার করতে পারেন। আমি এখানে খুব সামান্য পরিমাণে তেল নিয়ে একটু ব্রাশ করে দিলাম। এই যে বন্ধুরা, সামান্য পরিমাণে তেল আমি চারিদিকে ঘুরিয়ে নিলাম আর উপরটাও আমি ব্রাশ করে দিলাম। এইভাবে উল্টে পাল্টে এটাকে দুই পিঠ খুব ভালো করে ভেজে নিতে হবে। এখন এই রুটিটাও আমার হয়ে গেছে, এটাকেও আমি অন্য পাত্রে তুলে নেব। আর একই রকমভাবে আমি বাকি রুটিগুলোকেও ছেঁকে নেব। তাহলে বন্ধুরা, আজকের এই টিফিন রেসিপিটা আপনাদের কীরকম লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আর যে সকল বন্ধুরা মিষ্টি মিষ্টি কমেন্ট করছেন অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে কমেন্ট করবেন। লাইক ছাড়া কমেন্টগুলো পড়তে যেন গুরুত্বহীন মনে হয়। আর যে সকল বন্ধুরা চ্যানেলটিকে আজকেই সাবস্ক্রাইব করবেন অবশ্যই কিন্তু মনে করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটা সিলেক্ট করে রাখবেন। তাহলে যখনই কোনো আমি নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান আপনি পেয়ে যাবেন আর আপনি আপনার সময় মতো সেটাকে দেখে নিতে পারবেন। তাহলে আজ এই পর্যন্ত বন্ধুরা, ফিরে আসছি পরের ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর এইভাবেই আমার সঙ্গে থাকবেন। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত ধৈর্য সহকারে আমার সঙ্গে রয়েছেন তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা।